নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ তেসরা মার্চ রবিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর তিন সদস্য নিহত এবং চোদ্দ জন আহত হয়েছেন। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, পাকিস্তানের চব্বিশতম প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন পিএলএমএন দলের শেহবাজ শরীফ। ইয়েমেনের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে বলেছে, লোহিত সাগর এবং বাব আল মানদেবে উত্তেজনা সৃষ্টির জন্য আমেরিকাই দায়ী। গাজাবাসীর জন্য উড়োজাহাজ থেকে খাবার ফেলল আমেরিকা যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রক্ষা করায় আরব শাসকদের তীব্র নিন্দা জানিয়েছে ইরান। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ তাদের প্রভুর দ্বারে দ্বারে শুধু নয়, বরং পদতলে বসে মোসাহেবি করেছে। লোকসভা নির্বাচন, একশো পঁচানব্বই জনের প্রার্থী তালিকা প্রকাশ বিজেপির। বারাণসী থেকে প্রার্থী হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কোনোদিন হাত ছাড়ব না বলে বিজেপিকে নীতিশ কুমারের প্রতিশ্রুতি শুনে মঞ্চে হেসেই ফেললেন নরেন্দ্র মোদী। মোদীর হাত ধরে বিজেপিতে যোগ দিতে চলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ভোটে প্রার্থী হচ্ছেন কি তমলুকে, জোর জল্পনা। তমলুক সবুজ সৈনিক ক্লাবের পরিচালনায় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট সহ চার দিনব্যাপী হয়ে গেল বহুবিধ ক্রীড়ানুষ্ঠান এবং রক্তদান শিবির। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর তিনজন সদস্য নিহত এবং চোদ্দ জন আহত হয়েছেন। আইডিএফ এর প্রেস দপ্তরের বরাত দিয়ে জেরুজালেম পোস্ট এই কথা জানিয়েছে। দৈনিকটার খবরে বলা হয়েছে, ইসরায়েলি সৈন্যরা সন্ত্রাসীদের মোকাবিলার আশায় দোতলা বিশিষ্ট একটা ভবনে অভিযান চালানোর সময় তারা কাউন্টার হামলার শিকার হয়। নিহত সৈন্যদের নাম ডোলেভ মলকা উনিশ, আফিক টেরি উনিশ এবং ইনন ইতজাক কুড়ি বছর। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধারা গাজা উপত্যকা থেকে ইসরায়েলি ভূখণ্ডে অনুপ্রবেশ করে নজিরবিহীন হামলা চালায়। এই সময় হামাস যোদ্ধারা অনেককে পণবন্দি করে। এরপর থেকে নতুন করে মধ্যপ্রাচ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। হামাসের হামলার জবাবে ইসরায়েলি বাহিনী গাজাকে অবরুদ্ধ করে সেখানে অভিযান শুরু করে। হামাস নির্মূলে সেখানে তাদের এই অভিযান এখনও অব্যাহত রয়েছে।
পাকিস্তানের চব্বিশতম প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন পিএমএলএন দলের শেহবাজ শরীফ। পার্লামেন্টে দুশো একটা ভোট পেয়েছেন তিনি। অপরদিকে তার প্রতিদ্বন্দ্বী সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের ওমর আইয়ুব পেয়েছেন বিরানব্বইটা ভোট। এরপর স্পিকার শেহবাজ শরীফকে প্রধানমন্ত্রীর আসন গ্রহণ করার আহ্বান জানান। সেখানে গিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন শেহবাজ শরীফ। জিও টিভি জানিয়েছে, শেহবাজ ভাষণ শুরু করার পর পার্লামেন্টের মধ্যে হইচই শুরু করেন এসআইসি আইন প্রণেতারা। প্রধানমন্ত্রী হতে Shehbaz Pakistan People's Party P P P, Muttahida Qaumi Movement Pakistan, Pakistan Muslim League Qaeda, Balochistan Awami Party, Pakistan Muslim League Zia, Istehkam e Pakistan Party এবং ন্যাশনাল পার্টির সমর্থন পেয়েছেন। ভোটের প্রক্রিয়া শুরু হওয়ার সঙ্গে সঙ্গে জমিয়ত উলেমাই ইসলাম ফজল দলের সদস্যরা পার্লামেন্ট থেকে ওয়াক আউট করেন। অপরদিকে বেলুচিস্তান ন্যাশনাল পার্টির সর্দার আক্তার মেঙ্গল তার ভোট না দিয়ে ভোট প্রক্রিয়া চলাকালীনই তিনি তার আসনে বসে থাকেন। প্রধানমন্ত্রী হিসাবে নিজের ভাষণের শুরুতে পিএমএলএন এর সুপ্রিমো নওয়াজ শরীফকে ধন্যবাদ জানান। তাকে প্রধানমন্ত্রী হতে সমর্থন দেওয়ায় তিনি পিপিপি এবং এম কিউ এমপি সহ তার সহযোগী দলগুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি দেশের রাজনৈতিক অস্থিরতার ইতিহাস তুলে ধরেন এবং পিপিপি দলের প্রতিষ্ঠাতা জুলফিকার আলী ভুট্টোর বিচারিক হত্যার জন্য দুঃখ প্রকাশ করেন। এরপর গণতন্ত্রের জন্য চূড়ান্ত মূল্য দেওয়ার জন্য তার কন্যা এবং সাবেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর প্রতি শ্রদ্ধা জানান তিনি। কোনো নাম না নিয়েই শেহবাজ শরীফ পাকিস্তান তেহরিকি ইনসাফের ক্ষমতাকালীন সময়ের সমালোচনা করেন। বিরাজমান সংকট থেকে দেশকে বের করে আনার জন্য তার সরকারের পরিকল্পনার বিষয়ে বিশদভাবে আলোচনা করেন শেহবাজ শরীফ। তিনি বলেন, দেশের ভাগ্য পরিবর্তন করতে এবং চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে সর্বস্তরের মানুষকে একত্রিত হতে হবে। দেশ অর্থনৈতিক সংকটের মুখোমুখি জানিয়ে পিএলএমএন নেতা বলেন, দেশে যে বারো হাজার তিনশো বিলিয়ন রুপি আয় হয় তার মধ্যে সাত হাজার তিনশো বিলিয়ন রুপি জাতীয় অর্থ কমিশন প্রদেশগুলোকে দিয়ে দেয়। এরপর আছে আট হাজার বিলিয়ন রুপির বিশাল সার্ভিস চার্জ। সরকার এতেই সাত হাজার বিলিয়ন রুপির ঘাটতিতে চলছে। তাহলে উন্নয়ন, স্বাস্থ্য এবং শিক্ষা খাতে টাকা আসবে কোথা থেকে? সশস্ত্র বাহিনী এবং সরকারি কর্মচারীদের বেতন হবে কোথা থেকে? এতদিন বছরের পর বছর ধরে ঋণের মাধ্যমে এইসব ব্যয় বহন করা হয়েছে। এটা আজ দেশের সব থেকে বড় চ্যালেঞ্জ। ইয়েমেনের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে বলেছে, লোহিত সাগর এবং বাব আল মান্দেবে উত্তেজনা সৃষ্টির জন্য আমেরিকাই দায়ী। অবরুদ্ধ গাজা উপত্যকার সাধারণ মানুষের ওপর ইসরায়েল মাসের পর মাস বিমান এবং স্থল হামলার মাধ্যমে যে বর্বর গণহত্যা চালিয়ে আসছে তার প্রতি সমর্থন দেওয়ার জন্য আমেরিকার কঠোর নিন্দা জানিয়েছে ইয়েমেন। দেশটা বলেছে, লোহিত সাগর এবং এডেন উপসাগর এলাকায় উত্তেজনা সৃষ্টির জন্য আমেরিকা দায়ী। ইয়েমেনের পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল শনিবার এক বিবৃতিতে বলেছে, ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজার ওপর যে হত্যাযজ্ঞ চালাচ্ছে তার জন্য প্রাথমিকভাবে আমেরিকাই দায়ী। তারাই গাজা উপত্যকায় এই হত্যাকাণ্ড চালিয়ে যাওয়ার জন্য ইসরায়েলকে সবুজ সংকেত দিয়েছে। এছাড়া আমেরিকার পক্ষ থেকে ইসরায়েলকে রাজনৈতিক, সামরিক এবং লজিস্টিক সাপোর্ট দেওয়ার কারণে লোহিত সাগর এবং বাব আল মানদেব প্রণালীতে সামরিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। ইয়েমেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, এমনকি মার্কিন সরকার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আনা কয়েক দফা যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গাজার হত্যাযজ্ঞের প্রতি আমেরিকা এবং ব্রিটেনের সমর্থনের কারণে লোহিত সাগর এলাকায় আমেরিকা, ব্রিটেন এবং ইসরায়েলের যে কোনো জাহাজকে ইয়েমেনি সেনারা লক্ষ্যবস্তুতে পরিণত করবে। গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধ হলেই শুধুমাত্র ইয়েমেনের সেনারা তাদের হামলা থামাবে বলে উল্লেখ করেছে ইয়েমেনি পররাষ্ট্র মন্ত্রণালয়। গাজাবাসীর জন্য উড়োজাহাজ থেকে খাবার ফেলল এবার আমেরিকা যুক্তরাষ্ট্র। গাজায় প্রবেশ মুখগুলো অবরোধ করে রেখেছে ইসরায়েল। সেই সঙ্গে অবরুদ্ধ গাজায় নির্বিচার বোমা হামলার কারণে মানবিক সহায়তা কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছে। ইসরায়েলের বিরুদ্ধে মানবাধিকার সংগঠনগুলোর এমন অভিযোগের পর এটাই গাজাবাসীর জন্য আমেরিকা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে প্রথম সহায়তা দেওয়ার ঘটনা। যুক্তরাষ্ট্র এবং জর্ডানের বিমান বাহিনী একযোগে এই উদ্যোগ নিয়েছে বলে জানা যায়। গতকাল শনিবার এক বিবৃতিতে আমেরিকা যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, গাজায় সম্মিলিত মানবিক সহায়তা কার্যক্রমের অংশ হিসাবে উড়োজাহাজ থেকে খাবার ফেলা হয়েছে। চলমান সংঘাতে ক্ষতিগ্রস্ত বেসামরিক নাগরিকদের প্রয়োজনীয় ত্রাণ দেওয়ার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গাজার উপকূলীয় এলাকায় পণ্যবাহী সি একশো তিরিশ উড়োজাহাজ থেকে আটত্রিশ হাজারের বেশি খাবারের প্যাকেট ফেলা হয়েছে। ওই এলাকায় বেসামরিক মানুষের ত্রাণ সংগ্রহের সুযোগ রয়েছে। প্রায় পাঁচ মাস ধরে চলা যুদ্ধে গাজা উপত্যকা মানবিক সংকটের মুখোমুখি হয়েছে বলেও বিবৃতিতে উল্লেখ করেছে সেন্ট্রাল কমান্ড। একদিন আগে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা করেছিলেন যে গাজাবাসীর জন্য উড়োজাহাজ থেকে সহায়তা সামগ্রী ফেলবে আমেরিকা যুক্তরাষ্ট্র। গত বৃহস্পতিবার গাজার উত্তরাঞ্চলে ত্রাণ নিতে জড়ো হওয়া মানুষের উপর বিমান হামলা চালায় ইসরায়েল। এতে শতাধিক ফিলিস্তিনের প্রাণ যায়। এরপরই বাইডেন উড়োজাহাজ থেকে ত্রাণ ফেলার কথা জানায়। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রক্ষা করায় আরব শাসকদের নিন্দা জানিয়েছে ইরান। ইসরায়েল গাজা উপত্যকায় ভয়াবহ গণহত্যা চালানো সত্ত্বেও এই অবৈধ দখলদার সরকারের সঙ্গে সম্পর্ক ছিন্ন না করায় পশ্চিম এশিয়া অঞ্চলের কিছু দেশের তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি। তিনি গতকাল শনিবার আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আলে সানির সঙ্গে এক বৈঠকে এই নিন্দা জানিয়েছেন। রাইসি বলেছেন, এইসব আঞ্চলিক দেশ ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক বজায় রেখে মূলত তেল আবিবকে গাজায় গণহত্যা চালানোর কাজে আর্থিক যোগান দিচ্ছে। একটা জ্বালানি সম্মেলনে যোগ দিতে আলজিয়ার্স সফর করছেন রাইসি এবং আলেসানি। বৈঠকে ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, নির্যাতিত ফিলিস্তিনি জনগণের ওপর চলমান গণহত্যার ব্যাপারে নীরবতা অবলম্বনের জন্য কিছু আরব এবং মুসলিম দেশের শাসকরা তাদের জনগণের কাছে কি জবাব দেয় সেটাই এখন দেখার বিষয়। তিনি আরও বলেছেন, যেসব সরকার গাজা যুদ্ধ সত্ত্বেও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক বজায় রাখছে তারা তাদের এই ভুল সিদ্ধান্তের কারণে শেষ পর্যন্ত চপেটাঘাত খাবেই। প্রেসিডেন্ট রাইসি বলেছেন, এইসব দেশের নীরবতার কারণে গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ চালিয়ে যেতে ইসরায়েল এবং তার অপকর্মের প্রধান সহযোগী আমেরিকা যথেষ্ট সময় পাচ্ছে। আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে গ্যাস রপ্তানিকারক দেশগুলোর শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। ইরান এবং কাতার বিশ্বের অন্যতম প্রধান দুই গ্যাস উৎপাদনকারী দেশ। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ তাদের প্রভুর দ্বারে দ্বারে শুধু নয় বরং পদতলে বসে মোসাহেবি করেছে আর দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্বকে অর্ঘ্য হিসাবে তুলে দিয়েছে প্রভুর দরবারে। জনগণ দ্বারা বারবার প্রত্যাখ্যাত হয়ে বিএনপি নেতারা তাদের বিদেশি প্রভুদের দ্বারে দ্বারে ঘুরছে। সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের এই রকম বক্তব্যের প্রতিক্রিয়ায় রিজভী এই সব কথা বলেছেন। আজ রবিবার দুপুরে বাংলাদেশের রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে রিজভী এই কথা বলেন। তিনি বলেন, ওবায়দুল কাদের সাহেব ডিমেনশিয়াতে নয়, তিনি অ্যামেনসিয়া বা স্মৃতিভ্রংশ রোগে ভুগছেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে একশো পঁচানব্বই জনের প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপি। বারাণসী থেকে প্রার্থী হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপি। শনিবার মোট একশো পঁচানব্বই জনের নাম প্রকাশ করা হয়েছে। এর মধ্যে রয়েছেন বাংলার কুড়ি জন। বারাণসী থেকে প্রার্থী হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, গান্ধীনগর থেকে প্রার্থী হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজস্থানের কোটায় প্রার্থী হচ্ছেন লোকসভার স্পিকার ওম বিড়লা, লখনৌয়ে রাজনাথ সিং এবং আমেঠি থেকে প্রার্থী হচ্ছেন স্মৃতি ইরানি। এর মধ্যে পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছেন নিশীথ প্রামাণিক, মনোজ টিগ্গা, সুকান্ত মজুমদার, রানাঘাটে জগন্নাথ সরকার, বনগাঁয় শান্তনু ঠাকুর, কাঁথিতে সৌমেন্দু অধিকারী, হাওড়ায় রথিন চক্রবর্তী, লকেট চক্রবর্তী, হিরণ চট্টোপাধ্যায়, বাঁকুড়ায় সুভাষ সরকার, সৌমিত্র খান প্রার্থী হচ্ছেন। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালে প্রথম তালিকায় একশো আশি জন প্রার্থীর নাম ঘোষণা করেছিল বিজেপি। বিজেপির প্রথম প্রার্থী তালিকায় জোর দেওয়া হয়েছে মহিলা এবং যুবদের উপর। একশো পঁচানব্বই জনের তালিকায় নাম রয়েছে আঠাশ জন মহিলা এবং সাতচল্লিশ জন যুব নেতার। তফসিলি জাতির প্রার্থী হয়েছেন সাতাশ জন, তফসিলি উপজাতির প্রার্থী হয়েছেন পঁচিশ জন, ওবিসি বা অন্যান্য অনগ্রসর শ্রেণীর প্রার্থী হয়েছেন সাতান্ন জন। সবথেকে বেশি প্রার্থী ঘোষণা করা হয়েছে উত্তরপ্রদেশের একান্ন জনের। এরপর রয়েছে পশ্চিমবঙ্গের কুড়ি জনের নাম। এছাড়া গুজরাটের পনেরো জন, রাজস্থানের পনেরো জন, কেরলের বারো জন, তেলেঙ্গানার নজন, ঝাড়খণ্ডের এগারো জন, ছত্তিশগড়ের এগারো জন, দিল্লির পাঁচজন, জম্মু কাশ্মীরের দুজন এবং ত্রিপুরা, গোয়া ও আন্দামান নিকোবর থেকে একজন করে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে।
কোনোদিন হাত ছাড়ব না বলে বিজেপিকে দেয়া নীতিশ কুমারের প্রতিশ্রুতি শুনে মঞ্চে হেসেই ফেললেন নরেন্দ্র মোদী। সাপের গালে চুমু, ব্যাঙের গালে চুমু, আবার প্রয়োজনে একসঙ্গে সাপ আর ব্যাঙের দুয়ের গালেই চুমু দিতে ওস্তাদ বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। পরিস্থিতি এমন যে গুগলে পাল্টুরাম লিখে সার্চ করলেও উত্তরপ্রদেশের পাল্টুরাম নামে এক বিধায়কের পরেই ফুটে ওঠে নীতিশ কুমারের ছবি। ভারতীয় রাজনীতিতে এখনো পর্যন্ত পাল্টি খাওয়ার ইতিহাসে যার নাম সবথেকে বেশি উচ্চারিত হয়েছে তিনি হলেন নীতিশ কুমার। মাসখানেক আগেই লালু প্রসাদ যাদবের দলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে এনডিএতে যোগ দিয়েছেন তিনি। অতীতেও এই কাজ তিনি ঘুরে ফিরে করেছেন। শনিবার বিহারের আওরঙ্গাবাদ জেলায় দলীয় প্রচারে গিয়ে একুশ হাজার চারশো কোটি টাকার প্রকল্পের ঘোষণা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সঙ্গে মঞ্চ ভাগ করে নিচ্ছিলেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমারও। নীতিশ কুমার বক্তব্য দিতে গিয়ে বলেন, আমার বিশ্বাস এনডিএ আগামী লোকসভা নির্বাচনে চারশোর বেশি আসন পাবে। এরপর প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, আমি আপনাকে ভরসা যোগাচ্ছি, আমি এনডিএ ছেড়ে আর কোথাও যাব না। একথা শুনে হাসতে শুরু করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সঙ্গে হাসতে শুরু করেন মঞ্চে উপস্থিত অন্যান্যরাও। এমনকি নিজের মুখে এমন প্রতিশ্রুতি যখন নীতিশ কুমার দিচ্ছিলেন, তিনি নিজেও তখন হাসছিলেন। মোদির হাত ধরে বিজেপিতে যোগ দিতে চলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভোটে প্রার্থী হচ্ছেন তমলুকে, এমনটাই জল্পনা। লোকসভা ভোটে প্রার্থী হচ্ছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শোনা যাচ্ছে আগামী ছয়ই মার্চ বারাসাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভামঞ্চ থেকেই বিজেপিতে যোগ দেবেন তিনি। নির্বাচনে তমলুক থেকেই তিনি প্রার্থী হচ্ছেন বলেই জোর জল্পনা শোনা যাচ্ছে। বিচার বিভাগীয় মহল তো বটেই, সামগ্রিকভাবে রাজ্যের নানা মহলেই অত্যন্ত আলোচিত ব্যক্তি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সম্প্রতি তাকে নিয়ে রাজনৈতিক মহলেও তুমুল সমালোচনা হয়েছে। রাজ্যের বিভিন্ন দুর্নীতির মামলায় এজলাসে বসেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ করে নানা কথা বলতে শোনা গিয়েছিল হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। সেই সব নিয়ে তৃণমূলের কুণাল ঘোষ কার্যত তাকে চ্যালেঞ্জ করে বলেছিলেন, অবসরের বেশি দিন বাকি নেই, তার আগেই আপনি স্বেচ্ছা অবসর নিয়ে আসুন না রাজনৈতিক ময়দানে, তারপর দেখা যাবে। এবার লোকসভা ভোটের আগেই সরাসরি রাজনীতির ময়দানে আসছেন সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শোনা যাচ্ছে বিজেপির হাত ধরে ময়দানে পা রাখবেন তিনি। গেরুয়া শিবিরের টিকিটেই লড়াই করবেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। লড়বেন নাকি তমলুক লোকসভা কেন্দ্রেই। উল্লেখ্য, তমলুকের বর্তমানের সাংসদ দিব্যেন্দু অধিকারী তৃণমূলের টিকিটে জিতলেও একুশের বিধানসভা নির্বাচনের সময় থেকে অধিকারী পরিবার বিজেপির সঙ্গে ঘনিষ্ঠতা রেখে চলছে। বিজেপির প্রথম দফার প্রার্থী তালিকায় নাম রয়েছে সৌমেন্দু অধিকারীর। লড়ছেন কাঁথি আসন থেকে। সেখানকার বর্তমান সাংসদ শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী। জল্পনা সত্যি হলে তমলুক থেকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভোটে লড়বেন। সেক্ষেত্রে দিব্যেন্দু কোথা থেকে টিকিট পায় সেটাই এখন দেখার। প্রসঙ্গত, আচমকা অবসরের সিদ্ধান্ত নিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রবিবার এই সিদ্ধান্তের কথাই তিনি জানিয়েছেন। জানিয়েছেন মঙ্গলবার তিনি পদত্যাগপত্র জমা দেবেন রাষ্ট্রপতির কাছে। রাজনীতিতে যোগদানের কথাও তিনি স্পষ্টভাবেই জানিয়েছেন।
তমলুক সবুজ সৈনিক ক্লাবের পরিচালনায় দিনরাতের একদিনের নকআউট ক্রিকেট টুর্নামেন্ট সহ চার দিনব্যাপী হয়ে গেল বাৎসরিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রক্তদান শিবির। সবশেষে হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তমলুক সবুজ সৈনিক ক্লাবের পরিচালনায় চার দিনব্যাপী এই বর্ণাঢ্য ক্রীড়া এবং বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান মূলত দিদি কাপ দু হাজার চব্বিশ শিরোনামে প্রচার করা হয়। উনতিরিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার থেকে শুরু হয় এই ক্রীড়া এবং বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আনুষ্ঠানিক উদ্বোধন করেন তমলুক বিধানসভার বিধায়ক অধ্যাপক ডক্টর সৌমেন কুমার মহাপাত্র। প্রথম দিনে হয় রং বেরঙের পোশাকে কচিকাঁচাদের বর্ণাঢ্য শোভাযাত্রা, কচিকাঁচাদের নানাবিধ প্রতিযোগিতা। পয়লা মার্চ শুক্রবার বালক বালিকাদের দৌড় প্রতিযোগিতা সহ নানা ক্রীড়ানুষ্ঠান হয়। দোসরা মার্চ শনিবার হয় একদিনের দিনরাতের নকআউট ক্রিকেট টুর্নামেন্ট, অংশ নেয় ষোলোটা দল। তেসরা মার্চ রবিবার হয় রক্তদান শিবির, ষাট জন রক্ত দিয়েছেন। রাতে হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান।